বান্দরবানে বাজেটের মধ্যে তিন বেলা খাবার সহ এই দুর্দান্ত ভিউটা এনজয় করে থাকতে পারবেন এই সুন্দর ইকো রিসোর্টটাতে। এখানে মেঘ, নদী, পাহাড়, প্রকৃতি এবং সানসেট সবকিছুই এনজয় করতে পারবেন। রিসোর্টটা একেবারে শান্ত, নিরিবিলি, ছিমছাম, পরিচ্ছন্ন, যেখানে গেলে মনও ভালো হয়ে যায়। এটা একেবারে পাহাড়ের উপরে হওয়াতে একদম কোলাহলমুক্ত একটা পরিবেশ পাওয়া যায়। এই রিসোর্টে বিভিন্ন ধরনের কটেজ আছে, এক একটা কটেজের রেন্ট এক এক রকম। রিসোর্টটার বাইরের দিকের ভিউটা ঠিক এমন, খুবই সুন্দর। চারিদিকে আপনারা খুব সুন্দর সুন্দর ছবি ভিডিও করতে পারবেন, সাথে দেখতে পারবেন সানসেট, গাছপালা, পাহাড়, প্রকৃতিও, সবকিছু মিলিয়ে দুর্দান্ত একটা রিসোর্ট। এবার রিসোর্টের রুমগুলো একটু দেখে আসি। এটা ছিল নিচের দিকের কিছু রুম, যেখানে দুইজন অনায়াসে থাকতে পারবেন এবং এই রুমের ভাড়া পড়েছিল 3899 টাকা, যেখানে তিনবেলা খাবার সহ ইনক্লুডেড। বাই the way, এগুলো কিন্তু ইকো কটেজ হওয়াতে এখানে কোনো ধরনের এসি পাবেন না, নন এসি থাকছে। অ্যান্ড রুমের সাথে এরকম একটা জানালা আছে, যেখান থেকে আপনারা প্রকৃতি দেখতে পারবেন এবং এই পাশে আছে একটা বারান্দা, বারান্দা থেকেও কিন্তু খুব সুন্দর একটা ভিউ পাওয়া যায়। আর এই রুমগুলো নিচের দিকে হওয়াতে নদীটাও দেখা যায়, সাথে গাছপালাও। রুমের সাথে এরকম কিছু ফ্রুটস থাকে কমপ্লিমেন্টারি এবং সাথে এই অ্যামেনিটিসগুলো থাকে। এটা ছিল রুমের বাইরের দিকের ভিউ। তার পাশে একটা এমন স্পেস আছে যেখানে ফ্রেন্ডস, ফ্যামিলি, কাপলরা গেলে বসে যে কোনো টাইমে আড্ডা দিতে পারবেন এবং সুন্দর একটা ভিউ এনজয় করতে পারবেন। রিসোর্টটায় আরো দুইটা কটেজ আছে যেগুলো উপরের দিকে এবং এই রুমগুলোতে চারজন করে থাকতে পারবেন এবং এই রুমের ভাড়া হচ্ছে 7000 টাকা। চারজন পার পার্সন করে মাত্র 1750 টাকায় এই সুন্দর রুমটাতে এই ভিউটা এনজয় করে থাকতে পারবেন। এটা ছিল বারান্দার ভিউটা আর এটা ছিল রুমের ওয়াশরুমটা, একদম নিট অ্যান্ড ক্লিন, খুব সুন্দর। আর উপরের দিকের এই কটেজগুলো কিন্তু সবচাইতে বেস্ট। আমার কাছে এই কটেজগুলোই বেশি ভালো লাগছিল নিচেরগুলো থেকে। অ্যান্ড সামনে পিছনে দুই সাইড থেকেই আপনারা ভিউ পাবেন এই উপরের কটেজগুলো থেকে। এটা ছিল সামনের সাইডের আর এটা ছিল পেছন সাইডের ভিউ। আর তার ঠিক পাশেই ছিল এই আরেকটা কটেজ, যেটা সেম এটার মতোই। এটা ছিল রিসোর্টের লবি প্লাস রেস্টুরেন্ট অ্যান্ড এখানে বসে হচ্ছে সকাল, দুপুর এবং রাতের খাবার খেতে পারবেন। অ্যান্ড সকালবেলা এই সুন্দর ভিউটা পাবেন। আর এই ভিউটা এনজয় করতে করতে আপনারা ব্রেকফাস্ট করতে পারবেন। ব্রেকফাস্টের থালি ছিল এটা, সাথে কফি কমপ্লিমেন্টারি ছিল। অ্যান্ড দুপুরের লাঞ্চে ছিল বিভিন্ন রকমের ভর্তা আর এই আইটেমগুলো। অ্যান্ড রাতের খাবারে ছিল খিচুড়ি অথবা বারবিকিউ, আমরা খিচুড়িটা নিয়েছিলাম। এখানকার খাবারের সাথে সাথে স্টাফদের বিহেভিয়ারও খুবই ভালো এবং খাবারগুলো অনেক বেশি মজা আর ফ্রেশ। রিসোর্টের বাইরের দিকে এই সাইডে একটা জুস প্লাস কফি জোন আছে, যেখানে আপনারা বসে ইভিনিং টাইমে স্ন্যাক্স এনজয় করতে পারবেন, জুস খেতে পারবেন, কফি খেতে পারবেন। রাতে রিসোর্টের ভিউটা খুবই অস্থির, চারপাশে খুবই ছিমছাম চাঁদ, ঝিঝির ডাক এবং সবকিছু মিলিয়ে খুব দারুণ একটা রিসোর্ট, যেখানে আসলে আপনারা খুব ভালো একটা সময় স্পেন্ড করতে পারবেন। রিসোর্টটার নাম তং রিসোর্ট, যেটা বান্দরবানের কালাঘাটাতে। সো যারা বাজেটের মধ্যে বান্দরবানে আসলে একটা বেস্ট রিসোর্ট খুঁজছেন, তাদের জন্য এটা হবে বেস্ট চয়েস।